হ্যালো দোস্ত, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও মোটামুটি আছি। তো দেখুন, সকাল সকাল পান্ত নিয়ে বসেছি, পান্তটাতে হালকা ঠান্ডা জল ঢেলে দিচ্ছি। মা ফোন করে বলেছে ভাত একদম নষ্ট করবি না। মাকে বললাম, মা পান্ত খেলে অ্যাসিডিটি হয়ে যায় যে। বললো ধুয়ে টুয়ে খেয়ে নে বাবা। তাই ভাবলাম খেয়ে নিই, ফেলবো না, কষ্ট হোক একদিন না হয় কষ্ট সহ্য করে নেব। বাবার অনেক কষ্টের টাকা, তাই না, ভাতটা ফেলবো না। আমার স্বামীর টাকা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, অনেক রেসপেক্ট করি, তেমনি বাবার টাকাকেও অনেক রেসপেক্ট করি। বাবা অনেক কষ্ট করে রোজগার করেছেন বা করে, যে যেই কাজই করুক না কেন টাকাটা কিন্তু সবার ইনকাম করতে কষ্টই হয়। কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু মেয়ে আছে যারা বাবার টাকাটাকে টাকা মনে করে আর স্বামীর টাকাটাকে মনে করে গাছের পাতা। তো আমি কিন্তু সেই মেয়ের দলে নয়, স্বামীর টাকা বাবার টাকা দুটোই গুরুত্ব দিই আমি। তো স্নান করতে ঢুকেছিলাম, স্নান করতে করতে ফয়জি সাহেবের ফোন এলো। ফয়জি সাহেব বললো, বাবু কাহা হো, ক্যা কর রহে হো, জলদি রাস্তে মে যাও, তোমারা পার্সেল আ গয়া। ফয়জি সাহেবের কথা মতো গায়ে তোয়ালেটা দিয়ে বেরিয়ে পড়লাম। নাইটি পরেছিলাম, চেঞ্জ করারও সময় পাইনি। আমি একটা আধটা ভিডিও নাইটি পরে করেছি, আর ফৌজি সাহেব সেটা দেখে আমাকে বলেছে নেক্সট টাইম নাইটি পেহননে কা নেহি, পেহননে কা লেকিন ভিডিও বানানে কা নেহি। কড়া গলায় বকেছে, নাইটি পরে ভিডিও বানাবে না। তো যাই হোক, রাস্তায় পৌঁছে গেলাম। রাস্তায় পৌঁছে এদিক ওদিক দেখছিলাম গাড়িটা কোথায়, দেখতে পেলাম না। তাই ভাবলাম একটু আগের দিকে এগিয়ে যাই। আগের দিকে এসে দেখি যেটা ল্যান্ডমার্ক দিয়েছিলাম কাপড় দোকানটা, তার সামনে গাড়িটা দাঁড়িয়ে আছে। ওনাদেরকে বললাম, দাদা আমি আমার পার্সেল। ওপর দিকে খুব রোদ দিচ্ছে। ওনাদেরকে বলার পরে ওনারা গাড়িটা নিয়ে চললো আমি যেখানে থাকি সেই দিকে। ওনারা আমাকে জিজ্ঞেস করছিলেন, তোমার গলিতে কি গাড়িটা ঢুকবে, মানে আমার বাড়ির গলিতে আর কি। বললাম দেখুন না কষ্ট করে ঢোকে যদি। তাই ওরা গাড়িটাকে ব্যাক করে পেছন পেছন করে নিয়ে আসছিলো বাড়ির সামনে, যাতে অনেক দূর থেকে ফ্রিজটা বইতে কষ্ট না হয়। তো সামনে প্রায় নিয়েই এসছিলো চলে। এবার এই যে বাড়ির সামনে এসে গাড়ি দাঁড় করালো, এবার এখান থেকে বয়ে নিয়ে আসতে আর কষ্ট হবে না। তো যাই হোক, বাড়ির সামনে চলে এসেছে, আর কষ্ট হবে না। তারপর ওনারা ফ্রিজটা নামালো, নামিয়ে আমার ডিরেকশান মতো এলো, এসে এই যে বাড়ির ভেতরে ফ্রিজটাকে নিয়ে আসছে। ফৌজি সাহেব বলেছে ওনাদেরকে বলবে ফ্রিজটা যেন একদম বাড়ির ভেতরে ঢুকিয়ে আনবক্সিং করে সব কিছু দেখিয়ে দিয়ে একদম সেট করে যায়। তুমি বলবে যে তোমার বাড়িতে কোনো ছেলে নেই, তুমি একা থাকো, তুমি একা পারবে না। তাই ওনারা আমি একদম যেখানটায় থাকি সেখানটায় এনে নিয়ে এলো, নিয়ে এসে ফ্রিজটা রেখে যা যা প্রসেস থাকে প্রসেসগুলো করলো। এবং আমাকে ফৌজি সাহেব লাইনে ছিল, ফোনে ছিল, ওনার কাছ থেকে কী ওটিপি ফোটিপি কী সব নেওয়ার থাকে নিল। আর এটা হচ্ছে ওপেন বক্স, তো আমাকে সঙ্গে সঙ্গে খুলে দেখাবে, তার আগে মানে যা যা প্রসেস থাকে করে নেয়। আর এদিকে আমি কাঁথা ঢাকা দিয়ে রেখেছি কুলারটাকে, কুলারটাও তো ফৌজি সাহেব পাঠিয়েছিল। তো যাই হোক, তো যাই হোক, ওনার কাজ হয়ে গেল। এবার মনে হয় ফ্রিজটাকে খুলবে। অপেক্ষা করছিলাম কখন খুলবে, কখন খুলবে, কখন দেখব। জীবনটা যেন একদম ছটফট ছটফট করছিল দেখার জন্য। তারপর উনি দড়িগুলো খুললো, দড়িগুলো খুলে আমাকে বলছে, এত বড় বক্সটা কোথায় রাখবো? আমি বললাম রেখে দিন আমার বেডে। আমার কথা মতো উনি অত বড় নোংরা বক্সটাকে আমার খাটেই রেখে দিল। কী আর করবেন, রাখার জায়গা নেই। আর ফজি সাহেব বলে দিয়েছে এই বক্সটা ফেলবে না, যখন এই বাড়িটা ছেড়ে অন্য কোথাও যাবে তখন কিসে করে ফ্রিজটা নিয়ে যাবে, মাথায় করে? এই বক্সটা গুছিয়ে রাখবে যাতে ফ্রিজটা নিয়ে যেতে কষ্ট না হয়। তাই ভাবলাম যেখানে হোক রাখতে হবে। এই যে সেই ফ্রিজ যেটা ফজি সাহেব পাঠিয়েছে, দেখে খুশি হয়ে গেলাম, দিল তো একদম গার্ডেন গার্ডেন হয়ে গেল। তারপর উনাকে বললাম ওইখানটাতে ফ্রিজটা রাখবো, তাই উনি ফ্রিজটাকে ঠেলে ঠেলে ধাক্কা দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছিলো, মনে হচ্ছে যেন ফ্রিজ নয় আমার বরকেই ঠেলছে। তারপরে দেখলাম ওনারা চলে গেছে, সব কিছু ঠিকঠাক করে দিয়ে চলে গেছে। তাই আমি দেখলাম ওনারা যখন নেই তখন আমি দরজাটা লাগিয়ে দিলাম। এই যে সেই বিখ্যাত ফ্রিজ। তো যাই হোক, এখন কিন্তু সন্ধে হয়ে গেছে আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। ফ্রিজটা দেখাচ্ছি কারণ ভাবছিলাম এর ভেতরে কী কী রাখবো, কিন্তু এখন আমার কাছে লিমিটে পয়সা আছে, অনেক কিছু কিনে ফ্রিজের ভিতরে ঢুকিয়ে রাখতে পারবো না। দেখুন গোটা ঘর এলোমেলো হয়ে আছে, ঘরটা আবার মুছতে হবে কারণ লোকগুলো এসে গান্দা গান্দা পায়ে একদম নোংরা করে দিয়ে চলে গেছে। তো যাই হোক, বাইরে দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে। এখনও পর্যন্ত কারেন্ট আছে, যায়নি, কিছুক্ষণের মধ্যেই কারেন্ট যাবে আর আমাকে ফোনটা ফুল চার্জ করে নিতে হবে, না হলে রাত্রেবেলা ফজি সাহেবের সঙ্গে কথা বলতে পারবো না। বাইরে এলাম, দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে। ফোনে নিশ্চয়ই বোঝা যাচ্ছে, তাই না? এই দেখুন গাছের পাতা হাওয়াতে দুলতে শুরু করে দিয়েছে। এখন তো কম কম শুরু হচ্ছে, কিন্তু ধীরে ধীরে বাতাস তেজ হয়ে যাবে আর কারেন্ট চলে যাবে, আর ফোন চার্জ করতে পারবো না, আর ফজি সাহেবের সঙ্গে কথা হবে না। এই ভেবে আবার ভেতরে চলে এলাম। দেখুন দরজার সামনেটা ভিজে গেছে। এবার দরজাটা লক করে দিয়ে ভেতরে যাব, চা খাবো, অনেক কাজ আছে। কারেন্টটা যাওয়ার আগে আমাকে সব কাজ শেষ করতে হবে। তো যাই হোক, সব কাজগুলো করে নিই। রান্নাঘর মোটামুটি আমি গুছিয়ে রেখেছি, আমার ভেতরটাও মোটামুটি গোছানো আছে, শুধু এদিক ওদিক কিছু জিনিস যেমন কুলারটা, চেয়ারগুলো এদিক ওদিক সব পড়ে আছে। সব কিছু গোছানোর আগে হাওয়া শুরু হয়ে গেছে। ভাবলাম জানালাগুলো লাগিয়ে দিই, জানালাগুলো না লাগিয়ে দিলে হাওয়ায় হচ্ছে জানালাগুলো ধাক্কা খাবে আর কাঁচগুলো ভাঙবে, আর কাঁচ ভাঙলে গচ্ছা ভরতে হবে আমার বাবাকে, না হয় ফজি সাহাবকে। এই ভেবে জানালাগুলো লক করে দিলাম। ভাবলাম সামনের রুমটা একটু দেখি। বাপরে, সামনের রুমটা কেমন হরর হরর লাগছে, কেউ কোথাও নেই। তো যাই হোক, বাইরে দেখুন অন্ধকার। একটা জানালা খুলে রাখলাম কারণ কেমন বদ্ধ বদ্ধ লাগছিল। বলতে না বলতে এদিকে কারেন্ট চলে গেছে দেখুন।
অন্ধকার ঘর, রান্নাঘরও অন্ধকার, এই অন্ধকারের মধ্যে চা করে খাবো। দুটো মোমবাতি আছে, কোনো এমার্জেন্সি লাইট আমার কাছে নেই, শুধুমাত্র ফোনটা আছে। ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করছি। তাও ওই মোমবাতিগুলো মা বাবা কিনে দিয়ে গেছিলো। আমার তো বুড়ো বয়সেও আক্কেল হচ্ছে না, না রেখেছি এমার্জেন্সি লাইট, না রেখেছি মোমবাতি, না রেখেছি কিছু। তো যাই হোক, অন্ধকার হয়ে গেছে, চারিদিকটা এলোমেলো হয়ে আছে। এবার সব জিনিসকে গোছাবো। এদিকে চা বসিয়ে দিয়েছি, চা না খেলে শান্তি লাগবে না। সেই কখন পান্ত খেয়েছি, পান্ত কি আর পেটে পড়ে আছে? পান্ত আর পেটে পড়ে নেই। মাঝখানে আবার বাইরে বেরোলাম, বাইরে বেরিয়ে দেখছি বৃষ্টি হয়েই যাচ্ছে, একটু জোরে হাওয়া বইছিল, তাই দরজাটা দুমদাম করে লাগিয়ে দিলাম। আর এই যে প্রথমেই যেটা আমি ফ্রিজের ভেতরে প্রবেশ করিয়েছি সেটা হচ্ছে দুধ। কালকে দুটো প্যাকেট দুধ এনেছিলাম, দুধটা একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, বেশি ঠান্ডা হয়নি, হালকা ঠান্ডা হয়েছে। এদিকে প্রায় চা হয়েই গেল। গ্লাসে করে চা নেব, কারণ বড় বড় সেই লম্বা লম্বা বিস্কুটগুলো খাবো। ওই বিস্কুটগুলোকে নাকি আবার অনেকে পেপসি বিস্কুট বলে। তাই চাটা ছাঁকার আগে গ্লাসে চিনিটা নিয়ে নিলাম। আমি আবার চায়ের সঙ্গে চিনি দিয়ে ফুটোই না, চিনি আলাদা করে দিই, কারণ চায়ের সঙ্গে চিনি ফোটালে আমার অ্যাসিড হয়ে যায়। সে যাই হোক, অনেকের অনেক কিছু হয়। তো চলুন এবার তাড়াতাড়ি করে চাটা ছেঁকে নিই, খিদে পেয়ে গেছে তো। রান্না আমি করিনি, আর খাবারও সেরকম কিছু নেই। চা বিস্কুট খেয়েই আজকের দিনটা কাটাতে হবে। রাতের দিকে একটু কারেন্ট এলে রান্না করব, আলু সেদ্ধ ভাত করে খেয়ে নেব। নিজের জন্য তো স্পেশাল কিছু রান্না করতে ইচ্ছে করে না, কেউ থাকলে তার জন্য করব, তাকে খাওয়াবো, ভালো লাগে। নিজের জন্য আর আলাদা করে কিছু করতে ভালো লাগে না। সে যাই হোক, চাটা এনে টেবিলে রাখলাম। এই যে সেই বিখ্যাত বিস্কুট, কালকে যেটা নিয়ে এসেছিলাম, অনেক দিন পর বিস্কুটগুলো দেখতে পেয়েছিলাম, তাই একটা পুরো প্যাকেট কিনে নিয়েছি। চলুন এবার খাই। তো চাটা একটু চুমুক দিয়ে দেখি বেশি চিনি হয়ে গেল নাকি। উফ, চাটা তো গরম, ঠিকঠাক করে টানাই যাচ্ছে না, চারিদিকটা কেমন অন্ধকার, তাই না? তো যাই হোক, চাটা আমার ভালোই হয়েছিল। দেখতে দেখতে কারেন্ট চলে এসেছে, ওই যে ওপরে লাইট জ্বলছে। আর এখন বেশ আনন্দে বসে আছি, কারণ লাইট চলে এসেছে, রান্না করব, খাবো, আলু সিদ্ধ ভাতই খাবো, কিন্তু খাবো। পান্ত খেয়েছি বলে মনে হচ্ছে যেন ভাত খাইনি। পান্তটা কি আর ভাত? পান্তটা ভাত নয়, পান্তটা হচ্ছে ভাত, কিন্তু পচা ভাত। তো যাই হোক, ওই যে আমার পিছনে ফ্রিজ, ফ্রিজটা খুব সুন্দর হয়েছে। Thank you fuzzy সাহেব, আমি অনেক খুশি হয়েছি। জীবনে কেউ প্রথম এত বড় গিফট দিল। আমার বাবা তো জীবনে অনেক কিছু গিফট দিয়েছে, অনেক দিয়েছে, বাবার তুলনা হয় না। বাবা আলাদা জায়গায়, তুমি আলাদা জায়গায়, কিন্তু আমি খুশি হয়েছি। যাই হোক, আমার জীবনে হচ্ছে সবথেকে প্রথম আমার বাবা, বাবা তো বাবার জায়গায় থাকবে, আর দ্বিতীয় হচ্ছে তুমি, যে আমার জন্য কিছু করছে ভালোবেসে। তো যাই হোক, আমি খুব খুশি হয়েছি। টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা চ্যানেলে আসছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।